ভাবুন তো, একদিন এমন আসবে যখন আর জাতীয় দলের হয়ে মেসিকে আমরা দেখব না। সেই দিনটা হয়তো অনেক দূরে নয়। 2026 বিশ্বকাপের পর মেসি অবসর নেবেন এমন ইঙ্গিত আগেই দিয়েছেন। তাহলে কি ভেনেজুয়েলার বিপক্ষে এই ম্যাচটাই আর্জেন্টিনার জার্সিতে তার শেষ ঘরের মাঠের ম্যাচ? বন্ধুরা, যতদিন মেসি আছেন আসুন আমরা তাকে উপভোগ করি, কারণ মেসির পর আর কোনো মেসি জন্ম নেবে না। আর্জেন্টিনা জাতীয় দল এখনও 2026 বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুটি ম্যাচের জন্য প্রস্তুত হচ্ছে। 5 সেপ্টেম্বর বুয়েনস এয়ারেসে ভেনেজুয়েলার মুখোমুখি হবে তারা, আর 4 দিন পর ইকুয়েডরের মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। কিন্তু এই ম্যাচগুলো নিয়ে যতটা উত্তেজনা, তার চেয়েও বেশি আবেগ ঘুরপাক খাচ্ছে একটা প্রশ্নকে ঘিরে, এটা কি মেসির শেষ নাচ? জাতীয় দলের হয়ে ঘরের মাঠে দর্শকদের সামনে কি এটাই শেষবার মেসিকে দেখা যাবে? 38 বছরের মেসি আগে ইঙ্গিত দিয়েছেন 2026 বিশ্বকাপের পর আর জাতীয় দলে খেলবেন না। অর্থাৎ বিশ্বকাপের আগে আর্জেন্টিনার সূচি ধরে নিলে ভেনেজুয়েলার বিপক্ষে এই ম্যাচটাই হতে পারে তার ঘরের মাঠের শেষ লড়াই। বন্ধুরা, আমরা যারা মেসিকে ভালোবাসি তারা জানি একটা যুগের অবসান কেমন হতে পারে। যেমন একদিন হঠাৎ ম্যারাডোনা মাঠে ছাড়লেন, তেমনই হয়তো একদিন মেসিকেও বিদায় বলতে হবে। এই প্রসঙ্গে আর্জেন্টিনা কোচ লিওনেল Scaloni বলেছেন একটা কথা যা সত্যি হৃদয় ছুঁয়ে যায়। তিনি বলেছেন, মেসি যতদিন আছে আসুন আমরা তাকে উপভোগ করি, ভবিষ্যৎ নিয়ে ভাববেন না, কখন অবসর নেবে সেটা মেসির নিজের সিদ্ধান্ত। ভাবুন তো, একজন কোচ যার হাতে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন দল, যার সামনে 2026 বিশ্বকাপের বিশাল চ্যালেঞ্জ, সেও জানে আসল পার্থক্যটা করে দেন মেসি। স্কালোনি আরও বলেছেন, গ্রেট খেলোয়াড়রা সবসময় মাঠে পার্থক্য গড়ে দেয়, আর মেসি এখনো সেই পার্থক্যটা তৈরি করে। এমন স্বীকৃতি, এমন সম্মান মেসির জন্য এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে? কিন্তু বন্ধু, আমার মনে হয় এখানে একটা সাসপেন্স আছে। যদি সত্যি ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটাই হয় তার শেষ ঘরের মাঠের খেলা, তাহলে আর্জেন্টাইন সমর্থকদের জন্য এটা হবে ইতিহাসের সবচেয়ে আবেগঘন রাত। তবে গল্প এখানে শেষ নয়। বিশ্বকাপের আগে আর্জেন্টিনা খেলবে ইউরোপিয়ান চ্যাম্পিয়ন স্পেনের বিপক্ষে একটা ফিনালিসিমা। ভাবুন তো, 2026 বিশ্বকাপের 2 মাস আগে মেসিকে আবারও এক মহারণে দেখা যাবে। তবে স্কালোনি এ নিয়ে খুশি নন। তিনি চাননি এত গুরুত্বপূর্ণ ম্যাচ বিশ্বকাপের আগে খেলতে, কারণ খেলোয়াড়রা তখন ক্লান্ত থাকবে, গরমের প্রভাবও অনেক হবে। স্কালোনি বলছেন, গরমের সবচেয়ে বড় দুশ্চিন্তা, পুরো মৌসুম শেষে খেলোয়াড়রা ক্লান্ত থাকবে। সত্যি বলতে আমি এই ব্যাপারটা নিয়ে ভীষণ চিন্তিত। এই কথার ভেতরে লুকিয়ে আছে একটা বড় সত্যি।
বিশ্বকাপের এবার 48টা দল অংশ নেবে, ম্যাচও হবে অনেক বেশি, মানে চ্যালেঞ্জটা আগের চেয়ে কঠিনতর। আর মেসির বয়স তখন 39। প্রশ্ন হলো, সেই মুহূর্তে মেসি কি পারবেন আরেকবার ইতিহাস গড়তে? বন্ধুরা, একদিন আমরা বলবো আমরা মেসিকে খেলতে দেখেছি, তার ড্রিবল, তার ম্যাজিক, তার গোল। আর এখন হয়তো সেই শেষ সময়টা চলে আসছে। তবে স্কালোনি ঠিকই বলেছেন, এখনই ভবিষ্যতের কথা ভেবে দুঃখ করো না, যতদিন আছে উপভোগ করো। আমার মনে হয় এটাই আমাদের করার, কারণ মেসি শুধু একজন খেলোয়াড় নন, তিনি আমাদের প্রজন্মের স্বপ্ন, আবেগ আর ইতিহাস। তাহলে প্রশ্নটা আবার সামনে দাঁড়াচ্ছে, ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটা কি সত্যি মেসির শেষ নাচ? উত্তর হয়তো সময় দেবে, কিন্তু আমরা যারা ফুটবল ভালোবাসি আমরা জানি মেসি যতদিন মাঠে থাকবেন আমরা তার প্রতিটা মুহূর্ত উপভোগ করব, বুক ভরেই বলবো ধন্যবাদ মেসি, তোমাকে দেখতে পেরেছি। আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানান। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেট আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।